হ্যালো ফ্রেন্ডস, রাত্রিবেলা অনেক কিছু রান্না করলাম। রুই মাছের ঝোল এক বাটি, মানে এক গামলা, তাছাড়া পেঁয়াজকলি আলু ভাজলাম, আর রাত্রিবেলা করেছি মাছের তেল, ওটা কালকে খাবো। তো এখন ডিনার করতে বসছি, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, ঠিক আছে? একটু দেখিয়ে দিচ্ছি মাছের লুকটা। এই যে মাছের ঝোল। গুড মর্নিং। সানডে না হলেও অনেকটা সানডের মতো। আজকে কিন্তু মঙ্গলবার। চা বসিয়ে দিয়েছি, জাস্ট দুধটা অ্যাড করা বাকি। আর সকালে উঠে রাতের যে বাসনগুলো ছিল সেগুলো মেজে নিয়েছি। এইবার একটু বসে জমিয়ে চা খাবো, তারপর অন্যান্য কাজ। রেডি। রান্না আজকে খুব একটা বেশি নেই, তো আমি স্কুলে যাব না, কিন্তু অফিস আছে ওর, তো সেই জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি। আর মাছের ঝোল তো কালকে আছে। আর এখন একটু করবে যে বেতো শাক, দেখো শাকগুলো কি সুন্দর। এটা কালকের আনা শাক, কিন্তু ধুয়ে ফ্রিজে রাখা ছিল বলে একদম তাজা রয়েছে। শাকগুলো করে নিই, কি আর কাটতে হবে না, একদম ছোট ছোট পাতা, এগুলো একেবারে বসিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে শাকগুলো দিয়ে দেবো। সামান্য একটু নুন, একটা কাঁচা লঙ্কা। হয়ে গেল শাকটা। আর করবো একটু বাঁধাকপি, তো প্যানে তেল দিয়ে দিলাম, আর নতুন আলু ভেজে নিই। আলুটা ফ্রাই হতে টমেটো দিলাম, পেঁয়াজ দিলাম। এবার এর মধ্যে দেবো একটু জিরের গুঁড়ো, নুন, আর দেবো একটু হলুদ গুঁড়ো। আলুর সাথে মশলাগুলোকে ভালো করে ফ্রাই করছি, টমেটো যাতে মজে যায়। এরপর এর মধ্যে এই যে বাঁধাকপি 4 ভাগের 3 ভাগ কেটে নিয়েছি, আর এক ভাগ রেখে দিয়েছি। এই যে অনেক সময় কি বলতো নুডলস ফুডলস করতে লাগে, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে বয়েল করিনি, একদম ফ্রেশ কাঁচা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দেবো, মজে যেতে আবার দেবো, তারপর ঢেকে রাখবো, কারণ একটু না মজলে ভালো করে নাড়াচাড়া যাবে না। খুব সুন্দরভাবে মজে গেছে, দেখো বাঁধাকপিটা হয়েও গেছে। আর ইন বিটুইন আমি এই যে কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিলাম, অনেকগুলো কড়াইশুঁটি, এতগুলো লাগবে না, আমি বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। শীতকালে কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপি, কড়াইশুঁটি টমেটো দিয়ে সে এক দারুণই স্বাদ।
এই যে বাঁধাকপি রেডি। এবারে একটু মাছের ঝোলটা কাল রাতে করেছিলাম, ওটা একটু গরম করে নেবো ব্যাস। আর একটু জল খাবার পরে বানাচ্ছি, একটু ম্যাগি বানাবো। ভেবে তো ছিলাম ম্যাগি করব, কিন্তু ঘরে একটু চিকেন কিমা ছিল, ওই দিয়ে চাউমিন করে নিলাম। এই চাউমিনের সাথে এবেলার মতো আমার রান্নাটা শেষ। মোটামুটি 11টার মধ্যে সব রান্না বান্না, ব্রেকফাস্ট বানানো কমপ্লিট। এর মধ্যে হাজব্যান্ডও চলে গেছে অফিসে। আর সকালটা আমার আজকে যা দারুণ কাটলো না, শুধুমাত্র রবীন্দ্রসঙ্গীত শুনতে শুনতে সমস্ত রান্না সারলাম। মানে এখন লাস্ট যেটা শুনছিলাম চরণ ধরিতে। এখন এই গানগুলো শুনতে শুনতেই নিজের ব্রেকফাস্টটা খাবো। ছুটির দিনটা ভীষণ নিজের মতো করে কাটাচ্ছি। ছেলেকেও ব্রেকফাস্টটা দিয়ে এসেছি, তবে আজকে ফ্রুটটা আগে নেব, যে ফলটা খেয়ে তারপরে চাউমিনটা খাবো। রান্না বান্না সেরে স্নান করে নিলাম, এই যে এখন পুজো করব। পুজো দিয়ে লাঞ্চ করা হয়ে গেছে আমাদের। তো তার মাঝখানে আমি একটু ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিলাম জানো তো, সেই জিনিসগুলো এসেও গেছে। এক্ষুনি ফোন এসেছিলো, আমি নিয়ে ভেতরে রেখেছি, তোমাদের দেখাচ্ছি পরে কী কী নিয়েছি। আর এখন একটু বাইরে যাব, বাইরে গিয়ে গাছগুলো যে এনেছিলাম ওগুলোকে রিপোর্ট করব, তারপর একটু জল দিয়ে ঘরে যাব। বাইরে যা মশা বন্ধুরা, আমি একটু রিপোর্ট করে নিয়েছি। হ্যাঁ, মানে ওগুলো ছোটো ছোটো পট থেকে বার করে এই যে পটগুলোর মধ্যে দিয়েছি, একটু মাটি টাটিও দিলাম, এবার একটু জল দিয়ে দেবো।
ইচ্ছে ছিল ছাদে নিয়ে যাওয়ার, কিন্তু ছাদে নিলাম না। ছাদে যদি প্রতিদিন যাওয়া না হয় তাহলে গাছগুলো শুকিয়ে যাবে। ভাবলাম দুদিন একটু এখানটা রেখে দেখি কেমন লাগে, আর উঠোনের সামনে থাকলে একটু দেখাও হয়। দেখা যাক, কাল ঠিক করবো নেবো কিনা, কারণ এখন বেলা পড়েই এসছে আর ইচ্ছেও করছে না। চলো দেখি ব্লিঙ্কিট থেকে কি কি দিয়ে গেল। এই যে ব্লিঙ্কিটের প্যাকেট, এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম অলরেডি। ক্যাডবেরি আর মিল্ক ছেলের জন্য সিল্ক। এটা হচ্ছে ডার্ক কম্পাউন্ড চিপস, ঠিক আছে, চকো চিপস। এটা হচ্ছে বেকিং পাউডার, কেকের টপে যে ক্রিমটা দেওয়া হয় সেই ক্রিম আমুলের। ওকে, 15 মিনিটসের মধ্যে ডেলিভারি করে চলে গেল। এই ক্যাডবেরি আর এইটা ফ্রিজে রেখে দিই। এটা তো খুব ঠান্ডা হতে হবে, নাহলে ক্রিম হবে না, এটা ডিপে রাখতে হবে। বুঝতেই পারছো কেক বানাবো, কেকের জন্য ইনগ্রেডিয়েন্টস এনেছি, আর বাকি যা যা লাগে ওসব বাড়িতেই আছে।